অনেক দিন যাবৎ বাসায় সকালে নাস্তা বানাই না, কারণ অসুস্থ হয়েছি পর থেকে কিন্তু আসলে নাস্তা বানানো হয় না, বাজার থেকে নাস্তা কিনা খাই। সকালবেলা রুটি বানানোটা আসলে একটা ঝামেলা, আর এখনের আটারই কেমন যে আটা মানে লাসা হয় না আর কি, এই কারণে আসলে রুটি বানাই না। আজকে একটু খুদের ভাত রান্না করবো, তো এখানে কয়েকটা শীতল, তারপরে আস্তা শুকনা মরিচ, রসুনের কোয়া, পেঁয়াজ একসাথে ধুইয়া আমি পরিষ্কার করে রেখে দিলাম। এর ফাঁকে কিন্তু আমি খুদ আর মুসুরির ডাল একসাথে কইরা খুদের ভাত রান্না করে নিয়েছিলাম। ভাত রান্না আমার শেষ, এখন আমি ভর্তাটা বানাবো। তো অনেকদিন যাবত কিন্তু এরকম লাল ভর্তা তারপরে খুদের ভাত খাই না, তো আজকে ভাবলাম একটু ঝাল ঝাল ভর্তা খাই। তো ওই দিন আবার আমার ভাগ্নি ভর্তাটা বানাইছিল, অনেক মজা করে বানাইছিল, অনেক ঝাল হয়েছিল, খাওয়া সম্ভব হয় নাই কিন্তু অনেক মজা হয়েছিল আর কি, মানে যতটুকু খাইতে পারছি আর কি। তো আমার মেয়ে কথা আম্মু এরকম লাল একটু ভর্তা বানাও, তো এত ঝাল আসলে খাওয়া সম্ভব না, তো এই কারণে আমি একটু কম ঝাল দিয়ে বানানোর চেষ্টা করছিলাম। শীতল মরিচ তারপরে পেঁয়াজ রসুন আমি একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি, বাটা আসলে সম্ভব হইব না, কারণ যেহেতু সকালে নাস্তাটা নয়টার মধ্যে খাইতে হইব, তো এই কারণে আসলে বাটাবাটি করতে কিন্তু একটু ঝামেলার কাজ, তো এই কারণে ব্লেন্ডারে করে নিচ্ছি। তো আমি যখন লবণ দেখতে গেছিলাম তখন দেখলাম ঝালটা একটু কম হয়েছে, পরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, দিয়া তো এদিক দিয়ে কিন্তু আমি অনেক কাজ করতেছি, ঝালটা একটু কম হয়েছে, পরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, দিয়া তো এদিক দিয়ে কিন্তু আমি অনেক কাজ করতেছি। রাত্রের কয়েকটা প্লেট বেরিয়ে আসছিল, এটিও ধুয়ে নিলাম, এখন আবার এটির মধ্যে খাইতে হইব, তো এই কারণে দোয়া দিয়ে শেষ করে নিলাম। তারপরে হইলো ভর্তাও মোটামুটি শেষ হয়ে গেছে। ভর্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ঝাল হয়েছিল। আর কিন্তু প্রচুর গরম, গরমের কারণে কিন্তু আসলে বেশি ঝাল খাওয়া সম্ভব না। বাংলাদেশের মানে এই সিজনে এত গরমটা আসলে কল্পনার বাইরে।